সত্তর আশি ষাট এরকম স্পিড থাকবে, তখন কিন্তু আমরা স্টিয়ারিংটা অল্প ঘুরাইলে চলে। দেখুন আমার সামনে গাড়ি আছে, আমি হালকা একটু স্টিয়ারিংটা ঘুরাইলাম। সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি বামে ঘুরান অথবা ডানে ঘুরান, যেদিকেই ঘুরান স্টিয়ারিংটা যতটুকু ঘোরাবেন ঠিক ততটুকু সোজা করে ফেলবেন। জিনিসটাকে আমি খেয়াল করছি, দেখছি যে এটার ভেতরে আছে নাকি বাইরে আছে। যখন দেখছি আমি এটার বাইরে, তখন আমি গাড়িটাকে টান দিয়ে সামনের দিকে চলে আসলাম। লাগবে ধরুন মোটরসাইকেলটা, মোটরসাইকেলটা এখন আমি এটার ভিতরে দেখতেছি, তো আমি যদি বরাবর যাই তাহলে এটার সাথে লাগবে আমার গাড়িটা। আর আমি যদি হালকা ডানে কেটে এর সেন্টার বোতলের বাইরে দিয়ে দিই, দেখুন বাইরে দিয়ে দিচ্ছি, এখন যদি আমি টান দিই অনায়াসে আমার গাড়িটা সামনের দিকে চলে আসলো, ওই গাড়ির সাথে লাগলো না। যারা আইডিয়া পান না, যারা নতুন ড্রাইভিং শিখতেছেন, তাদের জন্য আমি মেজারমেন্টটা দিয়ে দিলাম আর কি। একটা জিনিস খেয়াল করবেন, আমরা পিছনে টার্নিং রেখে আসছি, ডানে টার্নিং দিয়ে আসছি। তো যে টার্নিংগুলো আমরা ঘোরাই, টার্নিংগুলোর মধ্যে অবশ্যই হর্ন দিবেন। ডানে যদি টার্নিং হয় তাহলে আপনি বাম সাইডে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করব, আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আমরা স্টিয়ারিংটা কিভাবে ধরবো, রানিং অবস্থার মধ্যে আমরা স্টিয়ারিংটা কিভাবে ঘোরাবো, ডানে কতটুকু ঘোরাবো, বামে কতটুকু ঘোরাবো। তো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করবো একদম গাড়িটা চালিয়ে যে আমরা স্টিয়ারিংটা কিভাবে ঘোরাবো এবং বাম সাইডের চাকার মেজারমেন্ট আমরা কিভাবে নেই, এই জিনিসটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। অবশ্যই আমাদের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি খুব সুন্দর একটি ইনফরমেশন পাবেন। তো গাইজ চলুন কথা লম্বা না করে শুরু করি আজকের মূল ভিডিও। ভিউয়ার্স, আমি এখানে গাড়িটা সাইড করে দাঁড় করালাম। দেখুন আমার বাম সাইডের যে চাকাগুলা, দুটো চাকা একদম সাদা রেগের মধ্যে আছে, ঠিক আছে। তো এখন আমি যদি গাড়িটা এই বরাবর সামনের দিকে আনি তাহলে কিন্তু এই সাদা রেগ বরাবর কিন্তু আমার গাড়িটা সামনের দিকে আসবে। তো এখন আমি স্টিয়ারিং সিটে বসবো। তো স্টিয়ারিং সিটে বসে আমি খেয়াল করব এই সাদা রেগটা আমার কোন বরাবর দেখা যায়, আমার স্টিয়ারিং সিটটা থেকে, আমার স্টিয়ারিং হুইলটা থেকে কোন বরাবর আমার সাদা রেগটা দেখা যায়, আমি এই জিনিসটাকে ফলো করব, ঠিক আছে। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বামের মেজারমেন্ট আপনারা কিভাবে করবেন। আপনারা একদম ভালোভাবে খেয়াল করুন, আমার চাকাগুলো কিন্তু একদম বাম সাইডে সাদা রেগের মধ্যে আছে। এখন আমি ড্রাইভিং সিটে আমি বসে আমি দেখবো যে এই সাদা রেগটা, যে সাদা রেগের উপর আমার গাড়িটা দাঁড় করানো আছে, আমি দেখবো যে এই সাদা রেগটা কোন বরাবর দেখা যায়। যে বরাবর দেখা যায় এই বরাবর আমি আমার গাড়ির শেষ সীমানা ধরে নিব। তো চলুন আমি আপনাদেরকে স্টিয়ারিং সিটে বসে আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখুন, আমি ড্রাইভিং সিটে বসে আছি। তো ড্রাইভিং সিট থেকে এখন আমার যে সাদা রেগটার মধ্যে আমার বাম সাইডের চাকাটা রাখা ছিল, তো আমি সাদা রেগটা কোন বরাবর দেখতেছি দেখেন। তো আপনারা যখন ড্রাইভিং সিটে বসবেন, তো ড্রাইভিং সিট থেকে আপনারা এই অ্যাঙ্গেল করে আপনারা যদি তাকান তাহলে আপনারা বাম সাইডের মেজারমেন্টটা সহজে পাবেন। দেখুন এখানে বাম সাইডের যে স্টিয়ারিং হুইলটা আছে, স্টিয়ারিং এর যে হুইলটা আছে, এই হুইলটা বরাবর আপনার এই সাদা রেগটা দেখা যাইতেছে, ঠিক আছে। দেখুন আমি হাতটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি, এই সাদা রেগটা আমার স্টিয়ারিং হুইলটা হুইলটার বাম সাইড থেকে বরাবর গেছে আমি সামনে সাদা রেগটা দেখতেছি। তো সাদা রেগটা কিন্তু দেখা যাইতেছে আমার গাড়ির মিডিল বরাবর দেখা যাইতেছে। তো মূলত কিন্তু আমার বাম সাইডের যে চাকাটা আছে, আমার বাম সাইডের চাকাটা কিন্তু সাদা রেগটার মধ্যে রাখা, ঠিক আছে। এদিক থেকে তাকালে কিন্তু আপনার দেখা যাইতেছে যে একদম গাড়িটা অনেকটাই বামে চলে গেছে। তো মূলত কিন্তু গাড়িটা এতটা বেশি বামে না, আমি ড্রাইভিং সিটে বসে আছি এই জন্য দেখা যাইতেছে যে গাড়িটা একদমই বামের দিকে, কিন্তু মূলত আমার বাম সাইডের চাকাটা কিন্তু এই সাদা রেকটার মধ্যে আছে। তো সাদা রেকটা আমি ফলো করব, সাদা রেকটা বরাবর হচ্ছে আমার বাম সাইডের চাকা। এই মিডিল বরাবর আমি সামনে যে জিনিসটাকে দেখবো এই জিনিসটাকে আমি ফলো করব, এই জিনিসটাকে ফলো করে আমি গাড়িটাকে চালাবো। তো সহজে আমার আইডিয়াটা পাওয়ার জন্য আমি দেখেন মিডিল বরাবর একটা সেন্টার বোতল রাখছি। তো এই সেন্টার বোতলটা আমি আইডিয়া করবো। দেখুন এই সেন্টার বোতলটা কিন্তু অনেকটাই মিডিলে। তো এই সেন্টার বোতলটার ভিতরে যদি কোনো কিছু থাকে তো আমি আইডিয়া নেব যে আমার গাড়ির সাথে লাগবে, আর যদি সেন্টার বোতলের বাইরে কোনো কিছু থাকে তাহলে আমি আইডিয়া নেব যে আমার গাড়ির সাথে লাগবে না। এই সেন্টার বোতলের বাইরে থাকলে কিন্তু অনেকটাই গাড়ির বাইরে, আপনার সাদা রেকটা যেন দেখতেছেন, সাদা রেকটা কিন্তু অনেকটাই সেন্টার বোতল থেকে ভিতরে। তো বাম সাইডের যে চাকাটা আছে, চাকাটা আপনার এই সেন্টার বোতল থেকে অনেকটাই ভিতরে, ঠিক আছে। তো আমি একটু বাইরে মেজারমেন্টটা নেওয়ার জন্য, আমার গাড়িটা সেফের জন্য, গাড়িটা যেন সেফ হয়, কোনো কিছুর সাথে না লাগে, এই জন্য আমি সেন্টার বোতলটা একটু বাম দিকে লাগাই দিলাম, ঠিক আছে। তো এই জন্য আমার আইডিয়াটা নেওয়ার সুবিধা হবে এবং আমার গাড়িটা বাম দিক থেকে সেফ হবে, আমার গাড়িটা কোনো জায়গার মধ্যে লাগবে না। তো আপনারা একদম দেন খেয়ালের সাথে ভিডিওটা দেখতে থাকেন। আমি গাড়িটা এখন চালাবো এবং আমি আইডিয়া নেব, আমি কিভাবে আইডিয়াগুলো নিই আপনারা দেখবেন, আর স্টিয়ারিংটা আমি কিভাবে ঘোরাই এই জিনিসটাও আপনারা দেখবেন। তো চলুন আমি গাড়িটাকে চালিয়ে আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আমি এখন গাড়িটাকে চালাইতেছি। দেখুন প্রথমে একটা মোটরসাইকেল, তো মোটরসাইকেলটা দেখুন আমার সেন্টার বোতলটার থেকে একটু বাহিরে যখন যাবে আমি গাড়িটাকে নিয়ে যাবো। দেখুন আমার সেন্টার বোতল থেকে অনেকটাই বাহিরে আছে। এখন যদি আমি সোজা বরাবর যাই এই গাড়ির সাথে আমার গাড়ি লাগবে না, ঠিক আছে। দেখুন আমি একদম চলে আসলাম, ওই গাড়ির সাথে আমার গাড়ি লাগবে না, অনেকটাই ফাঁকা ছিল। তো এইভাবে আমি আইডিয়া নেব। আর স্টিয়ারিংটা যে আমরা ঘোরাই, অনেকেই আমরা বলি যে স্টিয়ারিংটা ভাই আমি ঘোরাইতে পারি না, স্টিয়ারিংটা হয় বেশি ঘোরাই ফেলি আর নয়তো কম ঘোরাই, ঘোরাইতে একটু সময় লাগে, তো এরকম অনেকেরই হয়। তো আমরা স্টিয়ারিংটা যখন ঘোরাবো আমরা চেষ্টা করবো যে হাতের যে গাদা আছে যে এই জায়গাটা দিয়ে আমরা স্টিয়ারিংটা ঘোরানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো এই জায়গাটা দিয়ে যদি ঘোরাই আমরা যতটুকু প্রয়োজন পড়বে আস্তে আস্তে করে ঘোরাবো, আবার সোজা করে ফেলবো, ঠিক আছে। তো রানিং অবস্থার মধ্যে কিন্তু স্টিয়ারিংটা তেমন বেশি ঘোরাইতে হয় না। আমরা যখন স্পিডটা কম থাকবে বা টার্নিং গুলো, তখন কিন্তু আমরা স্টিয়ারিংটাকে একটু বেশি ঘোরাইতে হয়। আর যখন আমরা রানের মধ্যে থাকবো, গাড়িটা স্পিডে থাকবে, সত্তর আশি ষাট এরকম স্পিড থাকবে, তখন কিন্তু আমরা স্টিয়ারিংটা অল্প ঘুরাইলে চলে। দেখুন আমার সামনে গাড়ি আছে, আমি হালকা একটু স্টিয়ারিংটা ঘুরাইলাম, হালকা একটু স্টিয়ারিংটা ঘুরাই আবার আমি সাথে সাথে সোজা করি। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি বামে ঘুরান অথবা ডানে ঘুরান, যেদিকেই ঘুরান স্টিয়ারিংটা যতটুকু ঘোরাবেন ঠিক ততটুকু সোজা করে ফেলবেন। যদি আপনার সোজা করতে লেট হয় তাহলে আপনার গাড়ি অন্য একটা কিছুর সাথে লাগবে অথবা রাস্তা থেকে নেমে যাবে, এরকমটা হতে পারে। রানিং এর মধ্যে হালকা স্টিয়ারিং ঘোরাবেন তাহলে আপনার হবে। স্পিড যত কম হবে তো তত আপনার একটু বেশি ইয়াটা ঘোরাতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে মেজারমেন্টের একটা বিষয় দেখুন, আপনার এই যে সামনে যে অটোটা আছে, অটোটাকে আমি মেজারমেন্ট করব। হ্যাঁ, তো এই অটোটাকে যদি আমি ওভারটেকিং করি তো আমি কিভাবে অটোটার আগে যাব, এই জিনিসটা কিন্তু আমার বুঝতে হবে যে আমার রাস্তাটা ছোট, তো এখন আমি কি বরাবর গেলে আমার গাড়িটা সেফ হবে, আমার গাড়িটার সাথে লাগবে না এই অটোটা বাম সাইড থেকে। আমার বাম সাইডের যে চাকা আছে বা বাম সাইডের যে বনাট সাইড আছে, এই সাইডটা আমার সাথে ওই গাড়িটা লাগবে না, এই জিনিসটা আমি কিভাবে আইডিয়া নেব? তো আইডিয়াটা নিব আমি যে মিডল বরাবর আইডিয়াটা নিব, ঠিক আছে। তো আমি যে মিডলে যে আপনার ইয়েটা লাগাইছি, এটার আইডিয়াটা নিয়ে আমি দেখবো যে অটোটা এটার ভিতরে আছে কিনা। যদি এটার ভিতরে আমি দেখি সামনে, তাহলে আমি বুঝবো যে আমার গাড়ির সাথে লাগবে, আর যদি এটার বাইরে দেখি তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। তো আপনারা দেখুন আমি গাড়িটাকে ওভারটেকিং করব। এখানে অনেকগুলো গাড়ি আসতেছে সামনে থেকে, তো আপনারা দেখুন আমি ওভারটেকিং করব। দেখুন আমি এটার আগে চলে গেলাম, ঠিক আছে। তো আমি খেয়াল করলাম যে আমার এই সেন্টার যে বোতলটা লাগানো, এই জিনিসটাকে আমি খেয়াল করছি, দেখছি যে এটার ভেতরে আছে নাকি বাইরে আছে। যখন দেখছি আমি এটার বাইরে, তখন আমি গাড়িটাকে টান দিয়ে সামনের দিকে চলে আসলাম, ঠিক আছে। তো তদ্রুপভাবে যে দেখে দেখুন ডান দিকে এবং বাম দিকে যে মানুষগুলো দাঁড়ানো আছে, আমি সব কিছু আইডিয়া করতেছি দুইটার ভিতরে। এটা হচ্ছে আমার গাড়ির একদম বাম সাইডের আরো বাহিরে, ঠিক আছে। বাম সাইডটা হচ্ছে আপনার বাম সাইডের চাকাটা এই বরাবর স্টিয়ারিং এর হুইলের বরাবর, আর এটা হচ্ছে আরো বাহিরে। এটার বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে অনায়াসে আমার গাড়ি যাবে। আপনার এটার বাইরে কোনো কিছু দেখি সামনে তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। এটার ভিতরে যদি সামনে কোনো কিছু দেখি তাহলে লাগবে। ধরুন মোটরসাইকেলটা, মোটরসাইকেলটা এখন আমি এটার ভিতরে দেখতেছি, তো আমি যদি বরাবর যাই তাহলে এটার সাথে লাগবে আমার গাড়িটা। আর আমি যদি হালকা ডানে কেটে এর সেন্টার বোতলের বাইরে দিয়ে দিই, দেখুন বাইরে দিয়ে দিছি, এখন যদি আমি টান দিই অনায়াসে আমার গাড়িটা সামনের দিকে চলে আসলো, ওই গাড়ির সাথে লাগলো না, ঠিক আছে। তো এইভাবে আইডিয়াটা নিতে পারেন। এইভাবে আইডিয়াটা যারা আইডিয়া পান না, আপনারা গাড়িটাকে একটা সাদা রেগের মধ্যে কিংবা ভালো একটা লাল মার্কার দিয়ে আপনারা গাড়িটা বাম সাইডের চাকাটা বরাবর একটা লাল মার্কার দিবেন, দিয়ে গাড়িটাকে সাইড করবেন। সাইড করে এই বরাবর আপনার বাম চাকার বরাবর সামনে একটা কিছু রেখে তারপর আপনি গাড়ি স্টিয়ারিং হুইলে আইসা বসবেন। বসে আপনারা দেখবেন যে সামনের যে সাদা রেগটা অথবা যে জিনিসটা আপনার মার্কার হিসেবে রাখছেন, এই জিনিসটা কোন বরাবর দেখা যাইতেছে আপনার স্টিয়ারিং সিট থেকে, ড্রাইভিং স্টিয়ারিং সিট থেকে আপনার কোন বরাবর দেখা যাইতেছে, যে বরাবর দেখা যাইতেছে সেই বরাবর আপনি একটা ট্যাপ দিতে পারেন, একটা সেন্টার বোতল দিতে পারেন, দিয়ে আপনার বাম সাইডের আইডিয়াটা নিতে পারেন। তো যে বরাবর আপনার দেখা যাবে এই বরাবর আপনি একটা জিনিস লাগাই দিবেন, অথবা একটু বাহিরে লাগাইবেন জিনিসটা, যে জিনিসটাই লাগান, আপনি একটা টেপ লাগান অথবা একটা সেন্টার বোতল লাগান, আপনার যেটাই লাগান, আপনার যে বরাবর চাকাটার ইয়াটা থাকবে এটা থেকে আরো দুই ইঞ্চি বাহিরে দিবেন আপনার মার্কারটা। তো দুই ইঞ্চি বাহিরে যখন দিবেন তখন আপনার সেফ হয়ে যাবে গাড়িটা, এটার বাইরে কোনো কিছু থাকলে আপনার গাড়ির সাথে লাগবে না। এভাবে আপনারা আইডিয়াটা নিতে পারেন।
দেখুন আমি ছোট্ট একটা জায়গা দেন লাগতেছে যে গাড়ি যা, গাড়ি কিন্তু অনায়াসে যাইতেছে, ঠিক আছে? কারণ আমার বাম সাইডের চাকা এই বরাবর যাইতেছে। আপনার সামনে যে জিনিসটা দেখতেছি আমি, মানে এই সেন্টার বোতলের একটু ভিতর দিয়ে আপনার আমার বাম সাইডের চাকাটা যাইতেছে, ঠিক আছে? আবার একটা জিনিস খেয়াল রাখবেন, এটা মনে করেন না যে চাকাটা এখানে আছে, চাকাটা কিন্তু এখানে না, চাকাটা কিন্তু চাকার জায়গাতেই আছে, বাম সাইডে আছে চাকাটা। কিন্তু আমি যখন ডান সাইডে বসে আছি একদম, তো ডান সাইড থেকে আমি আইডিয়াটা নিতেছি এই বরাবর আর কি। এই বরাবর আইডিয়া নিলে আমি এই বরাবর যে সামনে যে জিনিসটা আমার পড়বে এই জিনিসটাকে আমার আইডিয়া নিতে হবে, কারণ বাম সাইডের চাকাটা অনেকটা বাহিরে আছে। তো এই ওই জায়গা থেকে যদি আপনি আইডিয়া নেন, আপনার ওই দিকে বসে তারপর আইডিয়াটা নিতে হবে। যেহেতু ডান দিকে আমি বসে আছি বা আপনি ডান দিকে বসে চালাবেন, এক্ষেত্রে আপনার মিডল পজিশন থেকে আপনার আইডিয়াটা নিতে হবে। যখন আপনার বাম দিকে স্টিয়ারিং হবে, বাম দিক থেকে যদি আপনি আইডিয়া নেন, তাহলে আপনি ডান দিকের চাকার আইডিয়াটা আপনি মিডল বরাবর থেকে নেবেন। আর যদি ডান দিকে স্টিয়ারিং হয়, তাহলে আপনার বাম দিকের আইডিয়াটা এই মিডল বরাবর থেকে নেবেন, বাম দিক থেকে, ঠিক আছে? তো এইভাবে আপনার আইডিয়াটা গুলো নিতে পারেন। আর স্টিয়ারিংটা আপনারা রানিং অবস্থার মধ্যে হালকা হালকা ঘোরালেই চলে। দেখুন আমি একদম হালকা স্টিয়ারিং ঘোরাই, ঠিক আছে? হালকা স্টিয়ারিং ঘোরালেই চলে। এই যে দেখুন এই অটোটা আমার বাইরে চলে গেছে, আমি অটোটাকে ওভারটেকিং করে চলে আসলাম। আবার যদি আমি স্টিয়ারিংটা হালকা বামে করে, দেখুন বামে যাইতেছে, আবার সোজা করে ফেললাম, হালকা ডানে ঘুরালে ডানে যেতেছে। রানিং অবস্থার মধ্যে হালকা হালকা করে ঘোরাইলে আপনার অনেকটা ঘোরে, যত স্পিড বাড়বে তত আপনার হালকা ঘোরালে চলবে। আর যখন আপনার মোড়গুলা ঘোরাবেন ব্রেক দেওয়া অবস্থায়, তখন আপনি স্টিয়ারিংটাকে আপনার একটু ঠান্ডা মাথায় ঘোরাতে হবে। কতটুকু যেন আপনি ঘোরাইছেন এই জিনিসটা খেয়াল করতে হবে। যতটুকু আপনি বামে ঘোরাবেন, যখন আপনার ঘোরানো শেষ হয়ে যাবে, আপনার গাড়ি ঘুরে যাবে, তখন আপনারা এতটুকু আবার সোজা করে ফেলবেন, তাহলে আপনার গাড়িটা আবার জায়গার মধ্যে চলে আসবে। তো খেয়াল করুন, আমি খানিকটা চালাইতেছি, আপনারা খেয়াল করতে থাকেন আমি কিভাবে চালাই। দেখুন ডানে সিএনজি, বামে সাইকেল, সাইকেল আমার ভিতরে দেখা যাচ্ছে, আমি এখান থেকে ভিতরে দেখতেছি, ঠিক আছে? তো ভিতরে দেখলে আমার গাড়ির সাথে লাগবে, আমি যদি দেখি যে বাহিরে আমার এটার বাহিরে, তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। তো এইভাবে দেখতে হবে আর কি। যারা আইডিয়া পান না, যারা নতুন ড্রাইভিং শিখতেছেন, তাদের জন্য আমি মেজারমেন্টটা দিয়ে দিলাম আর কি। যারা পুরাতন আছেন তাদের এটার প্রয়োজন নেই, সাপোজ আমারই প্রয়োজন নেই এটা, আমি যদি এটা না দিয়েও চালাই আমি আইডিয়া পাবো। যারা আপনারা পুরাতন গাড়ি চালাইতেছেন তারা কিন্তু গাড়ি চালাইতে চালাইতে একটা আইডিয়া হয়ে গেছে, কিন্তু যারা নতুন আছেন তাদের কিন্তু আপনার এই আইডিয়াটা এত সহজে আসে না। তো এই আইডিয়াটা সহজে আসার জন্য বা সহজে আপনারা যেন আইডিয়াটা পান, এই জন্য আমি মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যারা নতুন আছেন তারা যদি আপনার বারবার এই ভিডিওটি দেখেন, আশা করি আপনারা আপনাদের যে ভিতরে যে ভয়টা আছে ভয়টা কেটে যাবে। কয়েকবার ভিডিওটা দেখলে আপনাদের ভয়টা কেটে যাবে, তারপর আপনারা গাড়িটা আইডিয়া করতে পারবেন সহজে। দেখুন আমি কিভাবে এই অটোটার আগে যাই। দেখুন এই যে অটোটা আমার সেন্টার বোতলের বাইরে আছে, আমি সামনের দিকে চলে আসলাম।
ফুটবল আমন্ত্রিত দর্শক ভাইদের জন্য এক দারুণ সুখবর। বিকাশ বিকাশ সময়।
এই যে ব্যান্ডও আমার বাইরে চলে গেছে, ঠিক আছে। এখন আমি চলে আসলাম। এটা বাইরে চলে গেছে মানে আমার গাড়ির সাথে লাগবে না, এটা আমার গাড়ির এই সেন্টার বোতল আমার গাড়ির একদম বাম সাইডের আরো বাহিরে, ঠিক আছে। এটা আমার মেজারমেন্ট, বা এই বরাবর আমি আইডিয়া নেব। দেখুন এই মোড়ের মধ্যে আমি স্টিয়ারিংটা কিভাবে ঘুরাই, যেহেতু মোড়টা একটু ছোট, দেখুন হালকা একটু ঘুরাইলাম, ঠিক আছে। এই যে এতটুকু ঘুরাইলাম, তো ঘুরানোর পরে কিন্তু গাড়ি ঘুরে গেছে, আবার আমি এতটুকু সোজা করে ফেললাম, এই যে সোজা এই বরাবর। তো আমি যখন একটু ডানে ঘুরাইলাম আধা পেসের মতো, তো আবার কিন্তু আধা পেস সোজা করে ফেললাম। তো ঘুরানোর পর যদি আমি স্টিয়ারিংটা ডানে ডানে ধরেই রাখি, ডানে ধরে রাখলে কিন্তু গাড়িটা ঘুরতেই থাকবে। তো এই জন্য খেয়াল করে যতটুকু ঘুরাবেন ডানে ততটুকু আবার সোজা করবেন, বামে টার্নিং হলে বামে যতটুকু ঘুরাবেন ততটুকু সোজা করবেন। আর রানিং অবস্থায় দেখুন আমি এই যে অটোটার আগে যাব, এই যে আমার সেন্টার বোতলের বাইরে গেছে, তো এখন আমি এই যে টান দিয়ে সামনে চলে আসলাম, ঠিক আছে। আমি বামে লুকিং গ্লাসটা দেখলাম সতর্কতামূলক, আবার ডানে লুকিং গ্লাসটা দেখলাম। তো ডান বামে লুকিং গ্লাসটা অবশ্যই ফলো করবেন। গাড়ি চালাতে গেলে আপনার ডান বামে লুকিং গ্লাস ফলো করে চালান, তাহলে আপনার অনেকটাই সহজ হয় গাড়ি চালানোটা। দেখুন এই যে হালকা বামে ঘুরাইলাম, বামে ঘুরায় গাড়ি ঘুরে গেছে, আবার আমি সোজা করে ফেললাম, ঠিক আছে। যতটুকুই আমি ঘুরাই, ডানে ঘুরাই বামে ঘুরাই, গাড়ি ঘুরে যাবে, আমার গাড়ি স্টিয়ারিং সোজা করে ফেলতে হবে। স্টিয়ারিং ধরে রাখলে গাড়ি আবার ঘুরতেই থাকবে, জায়গার মধ্যে ঘুরবে। যে ডানে টার্নিং এনে ডানে ইন্ডিকেটর দিলাম, একটু হর্ন দিলাম, এই যে আবার আমি যতটুকু ঘুরাইলাম, আবার দেখেন অটোমেটিকলি এতটুকু সোজা হয়ে গেছে। হালকা একটু ইশারা করে দিলে সোজা হয়ে যায়, তো একটু ইশারা করে দিবেন, তাহলে দেখবেন গাড়িটা সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে আপনার গাড়িটা একদম আরামসে যাইতে থাকবে। একটা জিনিস খেয়াল করবেন, আমরা পিছনে টার্নিং রেখে আসছি, ডানে টার্নিং দিয়ে আসছি। তো যে টার্নিংগুলো আমরা ঘোরাই, টার্নিংগুলোর মধ্যে অবশ্যই হর্ন দিবেন। ডানে যদি টার্নিং হয় তাহলে আপনি বাম সাইডে রাখার চেষ্টা করবেন, মানে আপনার সাইড যেটা বাম সাইড, এই সাইডে রাখার চেষ্টা করবেন। কারণ অন্ধবাগ সামনে থেকে একটা গাড়ি আসতেছে, আপনি যদি ডানে নিয়ে যান তাহলে অ্যাক্সিডেন্ট হতে পারে বা অন্য কোনো গাড়ির সম্মুখীন হয়ে যেতে পারেন। এই জন্য আপনি যখন ডানে টার্নিংগুলো নেবেন, ডানের প্রত্যেকটা টার্নিং হালকা একটু বামে নিয়ে নেবেন, আপনার সাইডে নিয়ে নেবেন। আর হর্ন অবশ্যই দিবেন, ডানে টার্নিং হলে ডানে ইন্ডিকেটর দিবেন, বামে টার্নিং হলে বামে ইন্ডিকেটর দিবেন।
ডানে টার্নিংটা আপনার বামে বামে রাখবেন, আর বামে যে টার্নিংগুলো হবে বামের টার্নিংগুলো আপনি রোডের মধ্যখান থেকে ঘোরাবেন। মানে যখন টার্নিংটা হবে আপনার রোডের মাঝখানে রেখে আপনার গাড়িটাকে বামে ঘোরাবেন। যদি একদম বামে চাপায় আপনার বামে ঘোরান তাহলে আপনার পিছনের যে চাকাটা আছে পিছনের চাকাটা রাস্তা থেকে নেমে যাবে। তো আপনি যদি একটু মধ্যখান থেকে গাড়িটা বামে ঘোরান তাহলে আপনার সামনের চাকাটা রাস্তার মধ্যখান দিয়ে যাবে, আর পিছনের চাকাটা আপনার একটু রাস্তার সাইডটা দিয়ে আসবে। আর যদি আপনি সামনের চাকাটা নিয়ে যান একদম রাস্তার সাইড দিয়া, তাহলে কিন্তু আপনার পিছনের চাকা রাস্তা থেকে নেমে যাবে। তো এই জন্য আপনি যখন বামে টার্নিং গুলো নেবেন তখন আপনি রাস্তার মধ্যখান থেকে বামে টার্নিংটা নেবেন, বামে ইন্ডিকেটর দিবেন এবং হর্ন দিবেন, সাবধানতার সাথে টার্নিং গুলো ঘোরাবেন। আর ডানে টার্নিং নেওয়ার সময় ডানে ইন্ডিকেটর দিবেন, হর্ন দিবেন, একদম বাম সাইডে রাখবেন, একদম বাম সাইডে রেখে ডানে গাড়িটাকে ঘোরাবেন। তাহলে আপনার জন্য কি অনেকটাই সেফ হবে গাড়ি চালানো, সেফলি গাড়ি চালা চালানো হবে। তো আপনি সেফলি চালানোর চেষ্টা করবেন সর্বদাই। দেখুন যত বড় গাড়ি আসুক আমি ডান দিক থেকে আপনার আমার ডান দিকের যে খুঁটিটা আছে এই খুঁটিটাকে আমি খেয়াল করব। সামনে থেকে যে গাড়ি আসুক আমি খুঁটিটাকে খেয়াল করব ডান দিক থেকে। এই খুঁটির বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে আমার এই বরাবর আমি দেখব, বাইরে থাকলে আমার গাড়ির সাথে লাগবে না। আর এই দিক থেকে আমি এই সেন্টার যে বোতলটা লাগাইছি এটা দেখবো। এই দুটার বাইরে যদি কোনো কিছু আমি দেখি যত বড় গাড়ি হোক আমার গাড়ির সাথে লাগবে না। আর এই দুটার ভিতরে যদি কোনো কিছু দেখি যত ছোট গাড়ি হোক যত ছোটই হোক আমার গাড়ির সাথে লাগবে। তো এই জিনিসটাই অনেকক্ষণ ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। আমরা যে ভিডিওগুলো আপলোড করি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো অচিরেই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই এর আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো গাইজ অচিরেই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকে এখানেই থাকছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।